ওয়াইফের ক্লিপ, চুলের ক্লিপ দিয়ে ল্যাপটপটা খুলতে হইছে আমার।
কিছু করার কথা বলছেন, অনেক কিছু নষ্ট করছেন, ওই যে ল্যাপটপটা খুলে পুড়িয়ে ফেললেন একেবারে।
হুম, হুম। না, না, এটা কিন্তু আমি পুরো এটা ওটার মধ্যে একটা ত্রুটি ছিল নিশ্চয়ই।
কোথাও খুঁজে আপনাকে পাওয়া যাবে না, সেটা অনেক ভাইরাল হয়েছে। আপনি কি এখন বাইক রিভিউয়ার হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, এটা কিন্তু অনেকের প্রশ্ন।
না, না, না। না, না।
Hello, welcome everyone to yet another episode of Thousand Fix Presents Tech Show. Nilhur Jahan আছে, আর টেক শোতে আপনারা জানেন যে আপনাদের পছন্দের এবং দেশ সেরা কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে আমরা আসি আড্ডা দেওয়ার জন্য, এবং যারা specially tech based content create করেন। তবে আজকে যিনি আমার গেস্ট হয়ে এসেছেন তিনি কন্টেন্ট ক্রিয়েটর যে রিভিউ দেওয়া এই জিনিসটার আগে থেকে যে জিনিসটা করতেন সেটা হচ্ছে নতুন নতুন উদ্ভাবন। আমি পরিচয় করে দিচ্ছি, যারা হয়তো এই হিন্টে একটু বুঝতে পারছেন কার কথা বলা হচ্ছে, বলছি গ্যাজেট ইনসাইডার বাংলার Maruf Ahmed-এর কথা। Welcome, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
এই তো খুব ভালো আছি। আমরা টেক শো করছি যেখানে আসলে আপনাদের কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ওঠার পেছনের গল্পটাই আসলে শুনতে চাই, চাই যারা দেখেন তারাও যাতে ইন্সপায়ার হয়।
জি।
দর্শকদের জন্য আমার একটা কথা বলার আছে, যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন বেশি বেশি করে কমেন্ট করতে থাকুন, শেয়ার করতে থাকুন। সেরা একজনের জন্য থাউজেন্ড ফিক্সের পক্ষ থেকে থাকছে ফ্রি সার্ভিসিং। সো সেই সেরা এক হতে হলে do comment, do share. কিন্তু আপনার ব্যাপারে আমি জানতে গিয়ে আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে যে আপনি অনেক কিছু বানাতে পছন্দ করেন এবং দারুণ দারুণ কিছু জিনিস যেটা বেশ সাড়া ফেলেছে এরকম জিনিসও বানিয়েছেন।
জি। হ্যাঁ।
স্পেশালি যদি বলি যে মিনি ইউপিএস যেটা ওয়াইফাই এর জন্য আপনি বানিয়েছেন, অনেকের জন্যই যেটা খুবই দারুণ উপকার করেছে।
জি।
সো এই আপনার বানানোর গল্পটাই আগে শুনি, তারপর না হয় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ওঠার গল্প শুনবো।
জি। বানানোর গল্প আসলে এটা তৈরির আ তখন স্পেসিফিক উদ্দেশ্য ছিল না। জাস্ট আমার মনে হয়েছিল তখন যে আমার রাউটারটাকে আমি কিভাবে চালু রাখি। তো হ্যাঁ, হ্যাঁ, বিদ্যুৎ চলে যায় তখন আমি কিভাবে রাউটারটাকে চালু রাখি, আমার ইন্টারনেটের আ পাওয়ারের ব্যাকআপ ছিল।
যখন কারেন্ট চলে যাচ্ছে, বিদ্যুৎ চলে যাচ্ছে,
তো আমি জানতাম যে বিদ্যুৎ চলে গেলেও আমার আ ইন্টারনেট আছে, কিন্তু আমি রাউটারটা অন না রাখতে পারার কারণে আমি ব্যবহার করতে পারতাম না।
হুম, রাইট,
সো মনে হচ্ছিল এরকম একটা ডিভাইস তৈরি করি যেটা দিয়ে, তো এর মাঝে আবার মনে হলো যে ডিভাইসটা যে তৈরি করব তাহলে শুধু এটা আমার জন্য কেন?
হুম হুম
এটা আমার তো একটা অডিয়েন্সের একটা বেজ আছে, অনেকে আছে যারা ইলেকট্রনিক্সের এই কাজগুলো পারে, তাদেরকে কেন এটা শেয়ার না করি?
হুম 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 হুম
পরে এটা নিয়ে একটা কন্টেন্ট তৈরি করি এবং যেটা খুব ভালো সাড়া ফেলে।
আচ্ছা, হুম হুম
আর এখনও পর্যন্ত এটা আজকে মনে হয় চার থেকে পাঁচ বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত কিন্তু এই একই প্রজেক্ট কন্টিনিউয়াসলি তৈরি হয়ে যাচ্ছে। আমার গ্রুপে এগুলো নিয়মিত দেখা যায়, এখনও এই জিনিসটা তৈরি হচ্ছে।
হুম হুম আচ্ছা, ওকে,
সো এটা একটা এভারগ্রিন কন্টেন্টের রূপান্তর হয়েছে আর কি। তো তারপর থেকে মার্কেটে তো রেডিমেড প্রোডাক্টগুলো আসা শুরু হলো, এখন খুবই অ্যাভেলেবেল হয়ে গেছে।
হুম হুম
তো এগুলোর আসলে একটু তো দাম আছে, মানে প্রাইসই দেখা যায় ব্যাটারি সেলগুলোর প্রাইস একটু বেশি।
হুম হুম আচ্ছা, কিরকম সেটা?
দেখা যায় এক একটি সেল যদি ভালো কিনতে যায় হয়তো দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা পড়তে পারে। চারটি সেল ইউজ করলে তো তার এখানে চলে যাচ্ছে অলমোস্ট এক হাজার টাকা।
হুম হুম হুম
আর দেখা যায় ল্যাপটপের পুরনো সেলগুলো তারা কীভাবে যেন কালেক্ট করে, তো ওগুলো খুব সস্তায় পায়।
হুম হুম আচ্ছা,
তো ব্যাটারিগুলোকে কাজে লাগাতে যে মানে সার্কিটটা প্রয়োজন বা যে সিস্টেমটা প্রয়োজন, ওটা করে কি আমার ভিডিও থেকে তারা দেখে ডেভেলপ করে দেন হলো ডিভাইসটা বানিয়ে ফেলে।
আচ্ছা, কিভাবে বানাতে হচ্ছে সেটা আপনি দেখিয়ে দিচ্ছেন এবং সেটা দেখে যে কেউ বানাতে পারবে।
কারণ ভিডিওতে একদম ডিটেইল দেওয়া আছে। ইভেন হ্যাঁ, টোটালি দেখানো আছে। ইভেন ইভেন হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি বানাতে পারবো?
আপনি হ্যাঁ, একটু স্টাডি করলেই পা- পারবেন, এত সহজ।
ওকে।
কারণ এটার মধ্যে জটিল কিছুই নাই। কোনো সার্কিট বোর্ড ব্যবহার করা হয়নি। খুবই ইজি প্রসেসে করা হয়েছিল। ইভেন আমার যে ডায়াগ্রামটা আমি তৈরি করে দিয়েছিলাম সেটা দারাজে আমি দেখেছি অন্ততপক্ষে দশ থেকে বারো জন সেলার এই প্রোডাক্টটাকে টপে নিয়ে গেছিল।
হুম।
যে আমি একবার অ্যাটেম্প্ট নিয়েছিলাম যে আমার অনুমতি ছাড়া যে তারা ডায়াগ্রামটা দিয়ে প্রোডাক্ট রাইট, হ্যাঁ, থাকা উচিত।
আচ্ছা, হ্যাঁ, এটা তো আপনার কপিরাইট থাকা উচিত,
বাট আমাদের দেশে কপিরাইটের ব্যাপারটা এতটা সহজ না। তো যাই হোক, আমি যেত, যেত বাট এত একটা কনটেন্টের জন্য এত বড় উদ্যোগ নেওয়া হতো তখন।
মানে প্যাটেন্ট করিয়ে নেওয়া যায় কিন্তু, মানে সেটা আপনি চেষ্টা করেননি?
আর আমি তো জানতাম না এটা ঘটবে।
আচ্ছা আচ্ছা।
পরে যখন আমি দেখলাম যে এই ঘটনা ঘটছে, যে তারা প্যাকেজ করে সেল করে দিচ্ছে সম্পূর্ণ, আমি যা, যা ব্যবহার করেছি না ওইটার ডায়াগ্রাম এবং এটার কম্পোনেন্টস গুলো সব তারা প্যাকেজ করে বিক্রি করছে এবং খুবই ভালো সেল হচ্ছে সেগুলো।
হুম হুম, সেটাই। <laughs> আচ্ছা, ওকে।
পরে আমি দারাজের সাথে কমিউ কমিউনিকেট করি যে আপনারা অ্যা কিছু সেলার এরকম করছে, আমার অনুমতি ছাড়া তারা এটা করছে।
হুম হুম
তখন তারা বলল যে একটা ফর্ম আ লিঙ্ক দিল যে এটা থেকে আপনি ফিল আপ করে দেন, আমরা এটা অফ করে দেব।
হুম। আচ্ছা।
তো পরে আমি চিন্তা করলাম যে আমি তো নিজে কোনো উদ্যোগ নিচ্ছি না।
হুম হুম।
আর মানুষেরও প্রয়োজন।
মানুষকে তো পেতে হবে।
সে তার দেখা যায় এক একটা মানে পনেরো টাকার একটা এক মানে আইটেমের জন্য তার আ হয়তো ষাট পঁয়ষট্টি টাকা তার ডেলিভারি চার্জ দিতে হবে।
হুম হুম হুম।
যেহেতু একটা সেলারের কাছে সবগুলো নেই।
রাইট।
পরে দেখলাম যে থাকুক, এটা যেহেতু মানুষ পাচ্ছে প্যাকেজ আকারে, আ ছেড়ে দিলাম।
পরে ছেড়ে দিলেন এভাবে।
পরে চলছে।
কিন্তু এরকম একটা জিনিস যেটা এতটা চাহিদা রয়েছে আপনি বানিয়েছেন, আপনি নিজে উদ্যোগ নেননি কেন?
না, আসলে আমি তো আসলে মানে ওই ব্যবসায়িকভাবে এটা চিন্তা করিনি।
সেটা আপনার মনে হয়নি।
আমি জাস্ট উদ্ভাবনের দিক থেকে। আমাদের আসলে এই YouTube প্ল্যাটফর্মে এমন কিছু কনটেন্ট আপনি দেখতে পাবেন যদি একটু সার্চ করেন।
আচ্ছা। হুম হুম
আগে যেগুলো পিএইচডি করার সাবজেক্ট ছিল, সেগুলো এখন একটা কনটেন্টে রূপান্তর হয়ে গেছে।
হুম হুম হুম। কন্টেন্ট হচ্ছে, ট্রু।
ইভেন একটা পিএইচডি থেকে যতটুকু মানে যত না ডিফিকাল্ট, তার চেয়ে বেশি ডিফিকাল্ট প্রজেক্টগুলো এসে গেছে আপনার হলো YouTube এ।
হুম হুম হুম।
যেগুলো আমরা ফ্রি পেয়ে যাচ্ছি। ইভেন রিসোর্স সহকারে পাচ্ছি।
এটা প্রযুক্তির দারুণ একটা ব্যাপার আসলে বলতে হবে।
হ্যাঁ, বিশাল ব্যাপার।
এত কিছু স্পেশালি ইউটিউবে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন।
হ্যাঁ, এ আরেকটা মানুষ আসলে সবাই তো চায় তার প্র প্রতিভাটা দেখানোর জন্য এখানে স্পেসটা পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রত্যেকটা সেক্টর থেকেই কিন্তু আসলে কন্টেন্ট ক্রিয়েশনটা হতে পারে, সেটাই কিন্তু দেখিয়ে দিচ্ছেন।
রাইট। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি কবে থেকে স্টার্ট করেছিলেন?
আর আমি স্টার্ট করেছি মূলত দুই হাজার আঠারো থেকে।
আচ্ছা, ভিডিও বানানো শুরু করেছেন।
আ এটা আমি ভিডিও বানানো বলতে কি আমি বলি, আমি কিছু ভিডিও করতাম। ব করতাম কি, আমার ছোটখাটো একটা বিজনেস ছিল আপনার কম্পিউটার অ্যাক্সেসরিজের।
হুম।
তো আমার মনে হতো যে কিছু, কিছু আইটেম ডিফেক্টিভ পাওয়া যেত।
আচ্ছা। হ্যাঁ।
আমি তখন সেগুলো খুলতাম। খুলে দেখা বোঝার চেষ্টা করতাম যে কি সমস্যার কারণে কি হচ্ছে এবং বেশিরভাগই এগুলো ঠিক হয়ে যেত।
হুম
বাট যখন আমি খুলতাম এটার আর্কিটেকচারটাকে রেকর্ড রাখার জন্য আমার একটা ডিএসএল ডিএসএলআর ক্যামেরা ছিল তখন, হ্যাঁ, Canon এর সিক্স হান্ড্রেড ডি।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ
তো আমার তো আসলে ওইরকম ইকুইপমেন্ট সেটআপ ছিল না। একটা ট্রাইপডের সাথে অ্যাটাচ করে জাস্ট নিচের দিকে মুখ করে আমি টেবিলের উপরে জিনিসটা জাস্ট হ্যাঁ, এটা টিয়ার ডাউন বলে এটা আরকি, মানে খুলতাম।
হ্যাঁ, কাজ করতেন। ওকে। হ্যাঁ,
খুলে রেকর্ডটা রাখতাম যে আমি পরবর্তীতে পরবর্তীতে যেন দেখতে পারি।
কি করছেন যাতে মনে থাকে।
আর YouTube টা ছিল কিরকম, একটা ফ্রি স্টোরেজ আমার জন্য, <chuckles> কন্টেন্টের জায়গা না কিন্তু না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
তো আমি এগুলো প্রাইভেট করে রাখতাম, কে দেখবে, আমি কেন, মানে মানে আমার তো দেখানোর উদ্দেশ্য।
ওকে, মানে নিজে দেখার জন্য রেখে দিতেন জাস্ট ওখানে আর্কাইভ করে।
হ্যাঁ, প্লাস আমি কিছু কিছু কি পয়েন্ট মুখে বলে রাখতাম যেন আমি নিজে ভুলে না যাই।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, কারণ এগুলো এডিট করতে গেলে আবার আরেক ঝামেলা। তো এভাবে করতাম বেশ কিছু, যখন হয়ে গেল তখন মনে হলো আচ্ছা এগুলো প্রাইভেট করে রাখছি, পাবলিক কেন করি না, কে দেখবে এগুলা দেখার।
হুম, দেখলে দেখুক, না দেখলে নাই, করে রাখি।
মজার বিষয়, যখন আমি এগুলো পাবলিক করলাম অল্প কিছুদিনের মধ্যেই দেখলাম যে ভালো পরিমাণ একটা ভিউ গেইন হয় এবং আমার প্রথম মাসের ইউটিউব থেকে ইনকাম ছিল দুইশো পঁচিশ ডলার।
বাহ, ওয়াও, মানে প্রথম পাবলিক করার পরেই ফার্স্ট মান্থেই আপনি মানে মনিটাইজ হতে সময় লেগেছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং মনিটাইজটা তখন পলিসিটা এত কঠিন ছিল না।
ও আচ্ছা
আমি কিন্তু প্রথমবার যখন আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়, এটা আবার ওরা সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার কিন্তু মাঝে মাঝে ছাঁটাই হয় যে আপনার ইনঅ্যাক্টিভ জিমেইল অ্যাকাউন্ট যেগুলো আছে, বা আপনার যারা কিছু কিছু আছে নিজেরা আনসাবস্ক্রাইব করে, এটা করতেই পারে, হুম, এটা যার যার চয়েস।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
তো যখন আপনার সাবস্ক্রিপশনের সংখ্যাটা অনেক বেশি হয়ে যায়, এটা আপনার চোখেই পড়বে না।
হুম, ওকে,
বাট যখন ছোট থাকে তখন কিন্তু দেখা যায় যে কতজন আপনাকে আনফলো করলো।
হুম, আনফলো করছে, হ্যাঁ,
হ্যাঁ, তো তখন হলো কি, আমরা মনিটাইজ চ্যানেলটা যখন একটা একটা ক্রাইটেরিয়া সেট আপ করলো, তখন আমি করলাম কি, আমার এক হাজারের নিচে চলে গেল ওই ছাঁটাইয়ের কারণে, অল্প কিছু নিচে।
হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ,
তো এর মধ্যে আবার নতুন করে তারা ইয়ে সাবস্ক্রিপশন তো টুকটাক গেইন করছিল, তখন এক সপ্তাহ পরেই আবার আমি কিন্তু মনিটাইজটা পেয়ে যাই।
আচ্ছা, বাহ, বেশ।
হুম, তো তারপরেই আমি এই যে দুইশো পঁচিশ পঁচিশ ডলার, আরও একটা মজা,
সো ফার্স্ট মান্থে ইনকাম করলেন দুশো পঁচিশ ডলার। সর্বোচ্চ ইনকাম কত করেছেন একটা ভিডিও থেকে?
সর্বোচ্চ আমরা তো আসলে ভিডিওর উপর ডিপেন্ডেন্ট না, তারপরও আছে মোটামুটি ভালোই আছে, সেটা মুখে বলতে না চাচ্ছি না, ভালোই আছে।
হ্যাঁ, কিন্তু ভিডিও থেকে সেটা মুখে আর ওকে।
মানে এটা যদিও এই মুহূর্তে নাই। আর ইউটিউবের ব্যাপারটা কি, আপনার আপনি হন বিগিনার বা দশ মিলিয়ন থাকলেও হয়তো আপনার ভালো ইনকাম হচ্ছে না, কেউ এক লাখেও অনেক ভালো ইনকাম করছে।
হুম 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 হুম, right.
এটা depends on your content.
So video যেটা বললেন যে শুধুমাত্র ইউটিউব থেকে যে রেমুনারেশনটা, এটাকে কি বলে, যে রেভিনিউটা, সেটার উপর ডিপেন্ড করছে না, তাহলে ডিপেন্ডেন্সিটা কোন জায়গায়?
হুম, রেভিনিউ না ডিপেন্ড করছে এটা আসলে এখন যেটা আমরা টোটালি দেখতে পাই যে ইউটিউবের যে আর্নিংটা, এটা একটা টোটালি প্যাসিভ একটা আর্নিং, আর মূলত যে আর্নিংটা এটা স্পন্সর থেকে হয়।
হুম, মানে এটার উপর ডিপেন্ড করা যাবে না। আচ্ছা,
হুম, তো আমি এই জন্য আসলে বলবো যারা আসলে যাদের মানে উদ্যোগ নেওয়ার পরিকল্পনা আছে যে আমি কন্টেন্ট ক্রিয়েটর হব, দেন শুরু করে দেওয়া উচিত, সময় নষ্ট না করে।
হুম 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 হুম, সময় নষ্ট না করে। আপনার ভিডিওর মধ্যে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, আমি খেয়াল করেছি যে কোথাও খুঁজে আপনাকে পাওয়া যাবে না, আপনি ফেস দেখান না, এটা কেন?
না, কারণ হচ্ছে আমি এখানে একটা বিষয় কাজ করে, সেটা হলো
মানে আমি সিঙ্গারের নাম জানতাম যারা স্টেজ শো করে কিন্তু ফেস দেখায় না, লাইক সিয়া, কিন্তু হ্যাঁ,
না না ঠিক আছে, বিষয়টা হলো আমি এখানে ফেসের ব্যাপারটা কি, আমার কন্টেন্টের সাথে ফেসের কোনো ভ্যালুই নাই আসলে।
ওকে,
আমি চাচ্ছিলাম যেটা আমার কন্টেন্টের দিকে ফুললি ফোকাসড থাকুক মানুষ আমার সাবজেক্টে।
হুম, মানে টোটালি টেকনিক্যাল।
হ্যাঁ, এখানে অবজেক্টের দরকার নাই। আমি চেহারা দেখি এখানে কি করব, কথাটা তো আমি একই বলবো। আর আমার কিন্তু আ রিভিউ বলেন বা আমার যে প্রজেক্ট ভিডিওগুলো খুবই ক্লোজ শট থেকে যায়।
হুম হ্যাঁ, একদম প্রোডাক্টটাই আমি দেখছি শুধু।
আপনি ছোট, ছোট টেক্সটগুলো, হ্যাঁ, একদম ছোট, ছোট ডিটেইলগুলো আপনি দেখতে পারবেন। যেটা আসলে আপনি অন্যদের কাছ থেকে হয়তো এভাবে পাবেন না।
আচ্ছা। হুম হুম
হুম? কারণ রিভিউটা আমি যখন এত দূর থেকে একটা প্রোডাক্ট ধরবো, আমি আপনি দেখবেন যে আমার হাতে এটা ফিট কেমন হচ্ছে। বাট আমি কিন্তু ক্যামেরায় এভাবে দেখাই যে আমার হাতে ফিটটা অ্যাকচুয়ালি কেমন হচ্ছে।
হ্যাঁ, রাইট,
আর এত ছোট, ছোট ডিটেইল ডিটেইলগুলো দেখা যায়, মানুষ সিদ্ধান্ত নিতে পারে যে তার জন্য এটা সুইটেবল কিনা বা এটা সে পারবে কিনা, এরকম আরকি কিছু বিষয় কাজ করে।
হুম, টোটালি। এই যে আপনি বলছিলেন শুরুর দিকে আপনার নিজের একটা শপ ছিল যেখানে আপনি কাজ করতেন, সেটাই আপনি মানে সেখানে যে কাজগুলো করতেন সেটা দিয়েই ভিডিওগুলা, মানে নিজের জন্যই প্রথম ভিডিও বানিয়েছিলেন, নিজেই নিজের প্রথম অডিয়েন্স ছিলেন।
হুম। কাজ করতাম না। আমি নিজেই ওটার ওনার ছিলাম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। রাইট, রাইট, রাইট। হ্যাঁ। এবং সেটা YouTube ছিল ফ্রি একটা স্টোরেজ, যেমন একটা Gmail অ্যাকাউন্টে।
হ্যাঁ, এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং যে কখনো মানে কন্টেন্ট ক্রিয়েটর অন্যের জন্য বানাননি, প্রথমে নিজের জন্য বানিয়েছেন, পরে সবার জন্য উন্মুক্ত করেছেন।
হ্যাঁ। না। রাইট, রাইট।
এখন কি সেটা আছে আপনার সেই বিজনেসটা?
আর তাছাড়া এ আ না, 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 এটা অনেক আগেই বন্ধ করে দিই।
এখন কি শুধুমাত্র আপনার কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে আছেন নাকি আর কি করছেন?
না, আমার কনটেন্ট ক্রিয়েশন এর পাশাপাশি অন্য কিছু আ কিছু বিজনেসের সাথে সম্পৃক্ততা আছে।
আচ্ছা, সেটা কি টেক বেসড নাকি অন্য কিছু?
হুম? আ Tech based.
আচ্ছা, great.
Tech based but আ আমি নিজে তো ফুললি মেইনটেইন করতে পারি না, যতটুকু পারি আরকি।
হুম, আচ্ছা, যখন কাজ করেন এই যে এত এত গ্যাজেট নিয়ে কাজ করা হয়, আপনি নিজে খুলে দেখতে পছন্দ করেন, আপনি নিজে নতুন জিনিস বানাতে পছন্দ করেন?
এটা শুধু আমি না, আমি একটা কথা বলি যে দেখবেন যে যারা নন টেক পারসন আছে তারাও দেখবেন আ একটা সময় ছোটবেলায় বাসায় একটা কোনো কিছু আসছে, একটা রেডিও কিনেছে তখন উম বা খুলে ফেলছে।
হ্যাঁ, আগ্রহ থাকে। মোটামুটি সব বাচ্চাই একটা গাড়ি কিনে দিলে সেটা খুলে পার্ট বাই পার্ট দেখতে পছন্দ করে, মানে হোয়াটএভার
খুলে ফে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একজন কিছু আছে ভেঙে ফেলে আর কিছু আছে খুলে ফেলে। তো আমারও কিন্তু এরকমই এরকম এক্সপেরিয়েন্স ছিল।
খুলে ফেলে। ছোট থেকে কি এরকম ছিলেন?
মোবাইল ফোন খুলে ফেলতাম। তো আমি নিজে জানতাম না আমি নিজে এটা কিভাবে ফিট করব।
আচ্ছা, ওকে।
আর ভয়ে থাকতাম যদি নষ্ট হয়ে যায়।
পড়াশোনা কি নিয়ে করেছেন?
সিএসই।
সিএসসি নিয়ে, ওকে। আমি ওরকমই, আমি অবশ্য এক্সপেক্ট করছিলাম যে ট্রিপল এ বা মানে ইঞ্জিনিয়ারিং নিয়েই পড়াশোনা করেছেন।
হ্যাঁ, অবশ্যই। আ আমার যে সাবজেক্ট এটা ট্রিপল ইর সাথে বেশি যায়, বাট সিএসই টাও খারাপ না, মানে সাথে যায়।
সো আচ্ছা, হ্যাঁ, ওইটাই ভাবছিলাম, বাট ইঞ্জিনিয়ারিং।
রাইট।
কিন্তু আপনি তো নিজেই খুলতে পারেন, ফিক্স করতে পারেন, সবই করতে পারেন, তারপর আপনার কি থাউজেন্ড ফিক্সে আসার প্রয়োজন পড়ে ফিক্সিং এর জন্য?
হ্যাঁ, হ্যাঁ, মোটামুটি। কেন করবে না?
আচ্ছা, সার্ভিস নিয়েছেন, সেই অভিজ্ঞতা কেমন ছিল শেয়ার করুন প্লিজ।
হ্যাঁ, সার্ভিস। সার্ভিস নেওয়ার অভিজ্ঞতাটা আসলে কি, আমি থাউজেন্ড ফিক্সের সার্ভিসটা আমি নিজে তো সরাসরি এসে নেইনি। বাট এখান থেকে সার্ভিসটা আমার নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো যেটা ঘটেছিল ছোট্ট একটা স্টোরি আছে। সেটা হলো আমার একটা ল্যাপটপ আ বাসায় পড়েছিল।
হুম হুম
এটা আপনার হলো আ দীর্ঘদিন চলছিল না, মানে চালানো হয়নি আরকি ছয় মাসের মতো।
হুম,
দেন হঠাৎ একদিন আমি বাসায় গেস্ট, তখন বাসায় গেস্টের মধ্যে আমার মনে হলো যে কি করি? আমার তো ওখানে কাজ নেই। তারা গল্প করছে বা এই করছে। আমি ল্যাপটপটা একটু অন করি, একটু কিছুটা কাজ করি। তো ল্যাপটপ অন করতে গিয়ে দেখছি যে ল্যাপটপ অন হচ্ছে না।
আচ্ছা,
তো চিন্তা করলাম যে ভালো একটা ল্যাপ ল্যাপটপ Dell এর আমার খুবই ফেভারিট একটা ল্যাপটপ, খুব স্লিম।
হুম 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 হুম,
তো এটা উম কাজ করছে না। সাথে, সাথে আমি যেটা করার খুলে ফেললাম।
<chuckles> নিজেই প্রথমে, হ্যাঁ,
আমার কাছে স্ক্রুড্রাইভার ছিল না। বাসায় আমি সাধারণত যন্ত্রপাতি বা এই ধরনের জিনিসগুলো রাখি না।
আচ্ছা, ওকে,
বাসা মানে বাসা। অফিসে যেহেতু আমার অনেকটা সময় ব্যয় হয়, অল্প একটু সময় বাসায় ব্যয় হয়।
হুম,
সেটার সাথে আমি টেকনোলজি সম্পৃক্ত রাখি না।
ওকে,
এন্টারটেইনিং এর জন্য কিছু ব্যবস্থা আছে, প্রজেক্টর এটা সেটা আছে।
আচ্ছা,
আর হলো তখন করলাম কি, ল্যাপটপটা আমি আমার ওয়াইফের ক্লিপ, চুলের ক্লিপ দিয়ে ল্যাপটপটা খুলতে হইছে আমার।
হুম, <laughs>
আমি মানে আমার আমার মানে খুবই আশ্চর্য হয়ে গেছি, কেন এটা অন হচ্ছে না?
কিন্তু খুলেই ছেড়েছেন। হ্যাঁ, আচ্ছা,
এটাতে চার্জ দেওয়া হচ্ছে, নিচ্ছে না, কিন্তু কোনোভাবে অনও হচ্ছে না, কি হলো এটার?
পরে খুলে দেখলেন?
পরে এটা খুলে ফেললাম, খুলে এটা মজার জিনিস করলাম, ব্যাটারি কানেকশনটা জাস্ট খুললাম আর কানেক্ট করলাম, বুম, সাথে সাথে ওখানে ফায়ার ফায়ারিং হলো, একটা ইউনিটি পুড়ে গেল।
বুম। ও, ওকে।
থাউজেন্ড ফিক্স যেটা করেছিল, এটার সার্ভিসটা খুবই ইনস্ট্যান্ট হয়েছিল, আপনার পাওয়ারটা বুট আপটা করে দিয়েছে।
<chuckles> হ্যাঁ,
হুম, আর বলেছিল যে এটার যে চিপটা এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, এটা আসলে তারা চিপটা রিপ্লেস করে ব্যাটারি চার্জিং ফ্যাসিলিটিটা অ্যাড করে দিবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
তো ওই সার্ভিসটা আমরা নেওয়ার প্রয়োজন হয় নাই, লোডশেডিং কম হয়, তাছাড়া আইপিএস ব্যাকআপ আছে, ল্যাপটপ চললে সারাদিন এমনিতেই চলতে থাকে।
হুম,
মজার বিষয় ওটা এখনও চলছে, ঠিকঠাক মতোই চলে, কোনো সমস্যা মানে ভালোই ফিক্স করেছে।
আচ্ছা। <laughs> তার মানে থাউজেন্ড ফিক্স ভালো ফিক্স করেছে।
হুম।
Okay, good to have that review, but do you have any suggestion তাদের জন্য?
সাজেশন বলতে কি, এখন যে ধরনের ডিভাইসগুলো মানে মার্কেটে আসছে, দেখেন একটা ডিভাইস মানুষ শখ করে কিনে, এটা যদি নষ্ট হয়ে যায় দ্বিতীয়বার কেনার সামর্থ্য হয়তো রাখে না।
হুম, হ্যাঁ,
আমি ছোট করে যদি বলি, একটা টিডব্লিউএস যদি মানুষ তিন থেকে চার হাজার টাকায় কিনে, এটা নষ্ট হয়ে যেতেই পারে, হয়তো বা তার ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, মানুষ তো জানে না এটা কীভাবে খুলতে হয়।
হুম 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 হুম
আপনারা টেকনিক্যাল পার্সন যারা আছে তারা জানবেন, দেখলে বুঝতে পারবেন যে এটা আসলে কীভাবে খোলা পসিবল, কীভাবে খুললে ড্যামেজ হবে না।
হুম
তো এই ছোট ছোট সার্ভিসগুলো যদি ইনক্লুডেড করা যায়, যেমন বলেন smart watch, T W S, drones, drone একটা এক্সপেন্সিভ জিনিস, এটা বারবার কেনা সম্ভব না, আর এগুলো তো বারবারই ক্র্যাশ হয়, এটার সার্ভিসটা।
হুম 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 হুম
পাশাপাশি আপনার হলো এই যে ইউনিক অনেকগুলো গ্যাজেট আছে, এই সার্ভিসগুলো চাইলে কিন্তু ইনক্লুড করা যায়।
হুম হুম মানে সেগুলো সব এটার মধ্যেই যাচ্ছে, যেহেতু অনেক কিছু নিয়েই হচ্ছে।
হ্যাঁ, থাউজেন্ড ফিক্স মানে আমার কথা হলো এক হাজার আইটেম থাকতে হবে এখানে, মানে এক হাজারটা variation থাকতে হবে ফিক্সিংয়ের, দেন এটা হবে thousand fix real.
<chuckles> Good point, good point. Already I T, home appliance এগুলো মোটামুটি অনেক কিছুই কভার করছে, বাট যেহেতু প্রযুক্তির জায়গা এবং টেকনোলজিক্যাল জায়গা, নতুন নতুন জিনিস আসছে, সো অলওয়েজই তাদেরকেও আপডেটেড থেকে নতুন নতুন জিনিসটা এখানেই চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আমি জানি। হুম, রাইট। ইদানিং মনে হয় প্রাইসটাও প্রাইসটাও অনেকটা রিজনেবল এখন করা হয়েছে, হয়তো ভবিষ্যতে সেটা আরও করা হবে।
হ্যাঁ,
বিশেষ করে দেখলাম
এই যে আপনার কথার মধ্যে বারবারই নিজের খুলে দেখা বা এই উদ্ভাবনের এই জিনিসটার ব্যাপারটা জানি, এখন তো কন্টেন্ট ক্রিয়েশনে অনেকটা টাইম দিতে হয়, নিজের এই ব্যাপারগুলো কি মিস করেন নাকি চালিয়ে যাচ্ছেন?
আমার আমার এটার কারণে আমার চ্যানেলের গ্রোথ নিয়ে সমস্যা হয়। কীরকম, আমি একটা কন্টেন্ট নিয়ে হয়তো স্ক্রিপ্টিং করছি, মাঝখানে আমার মনে হলো একটা জিনিস মাথায় চলে আসলো, এখনই আমার টেস্ট করে দেখতে হবে যেটা এরকম করলে কাজটা হয় কি না।
আচ্ছা, হুম হুম, কি হয়? আচ্ছা,
আমার স্ক্রিপ্ট অফ, আমি সাথে সাথে বসে গেছি ওইটা নিয়ে, ওইটা নিয়ে রাত পার করে দিছি, সাকসেস না হওয়া পর্যন্ত।
ওকে,
কেন হলো না?
হুম,
ওয়্যারলেস চার্জিং ই নিয়ে ওই যে একটা ডিভাইস তৈরি করেছিলাম যে আপনার এলইডি জ্বলবে উইদাউট মানে ওয়্যার কানেকশন, খুবই ভালো একটা কন্টেন্ট ছিল ওটা, আমার অনেকে দেখেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো ওইটা করতে গিয়ে আমি অনেকগুলো মসফেট নষ্ট করছি, বারবারই মনে হচ্ছিল কেন নষ্ট হয়ে যায়।
হ্যাঁ।
পরে যখন দেখলাম যে একটা পর্যায়ে স্টেবল একটা পর্যায়ে নিয়ে আসতে পারছি, তখন কন্টেন্টটা তৈরি করলাম, মানুষ এটাকে খুব ভালোভাবে নিল। এটা মনে হয় ভালো পরিমাণ ভিউ আছে ভিডিওটা।
আরেকটা আপনার ছিল single board computer।
Single board computer, এটা হচ্ছে, হ্যাঁ, এটার বাংলাদেশের জিনিসটার চাহিদাটা অনেক, কিন্তু সোর্সিংটা নেই,
কেন? একটু এটা নিয়ে একটু আচ্ছা।
সাহস করে না। একটা সিঙ্গেল বোর্ড কম্পিউটার আমার কাছে যে আছে, আমি একটা ক্রেডিট কার্ড সাইজের একটা কম্পিউটার যেটার দাম একটু বেশি হয়ে যায়, বাইশ থেকে ত্রিশ হাজার টাকা হয়ে যায়, যেটা দিয়ে হয়তো একটা ফুল সাইজ ডেস্কটপ কম্পিউটার হয়ে যাবে বা একটা ল্যাপটপ কেনা সম্ভব।
হুম। হুম।
তো তারা কেন এটা কিনবে? এটা স্পেসিফিক কিছু রিজন আছে। যেমন আমার কাছে অনেক সময় মেইল আসে যে কোনোভাবে তাকে একটা সিঙ্গেল বোর্ড কম্পিউটারের সাজেশন দেওয়া যায় কি না, কোথা থেকে নিবে বা কী করবে, কারণ সে রোবোটিক্স নিয়ে বা অ্যাডভান্সড অটোমেশন নিয়ে কাজ করতে চায় বা আইওটির অ্যাডভান্স লেভেল নিয়ে কাজ করতে চায়।
আচ্ছা।
সেক্ষেত্রে কিন্তু এরকম হাই পারফরমেন্স পিসি মানে সিঙ্গেল বোর্ড পিসি ছাড়া সম্ভব না। আর যদি সে এক্সটার্নাল পিসি দিয়ে করে সেক্ষেত্রে এটা ইন্ডিভিজুয়াল ডিভাইস হবে না, দেখা যায় মানে অনেক পরিমাণ কেবেলের কানেকশন দেখা যাবে, এটা তখন আর ভালো কিছু হলো না।
ওকে। হুম, হুম, হুম।
তো এটা আসলে এটার যেমন একটা বাংলাদেশের চাহিদা রয়েছে, এটা আনা দরকার, প্লাস এটার সাপোর্টও দরকার।
হুম।
এই জন্য হয়তো আপনারা থাউজেন্ড ফিক্স এগিয়ে আসতে পারেন।
<chuckles> অবশ্যই আমি চাইবো যে তারা হয়তো সেটা করবে। এই যে আপনি বিভিন্ন জিনিস বানানো এবং সেটা নিয়ে অনেক কিছু করার কথা বলছেন, অনেক কিছু নষ্টও করছেন। ওই যে ল্যাপটপটা খুলে পুড়িয়ে ফেললেন একেবারে।
হুম হুম না না, এটা কিন্তু আমি পুরো এটা ওটার মধ্যে একটা ত্রুটি ছিল নিশ্চয়ই, কারণ ব্যাটারিটা আমি চাচ্ছিলাম যে রিসেট করে ফেলার জন্য।
<laughs> ত্রুটি ছিল অবশ্যই। হ্যাঁ।
এটা ব্যাটারিটা খুললে আর বায়োসের ব্যাটারি আছে দুইটা খুললে তো এটা রিসেট হয়ে যাবে।
সবচেয়ে ইন্টারেস্টিং কি ঘটেছে যখন আপনি কোনো একটা জিনিস নিয়ে এরকম মেতে গেছেন, একদম যে খুলে পার্ট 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 করে দেখতে হচ্ছে?
ইন্টারেস্টিং পার্ট যেমন কিছু কিছু জটিল জিনিস ছিল, একবার খোলা যায় দ্বিতীয়বার লাগানো যায় না, খোলা যায় আর ফিট করা যায় না।
ওকে। আচ্ছা।
এটা একটা একটা বড় ইস্যু, এটা অনেকের জন্যই।
হুম, হুম।
তো আমাদের আসলে কাজ করতে করতে মোটামুটি একটা এক্সপিরিয়েন্স হয়েছে। তারপরেও তো নতুন নতুন গ্যাজেটস আসছে যেগুলো এমন কমপ্লেক্স ডিজাইনে তৈরি।
হুম।
অনেকে যে আপনাদের থাউজেন্ড ফিক্সের লোকজন জানবে, এইচপির কিছু ল্যাপটপ আছে, স্ক্রু দেখবেন যে কিছু আছে হলো আপনার হলো হেক্সাগোনাল, কিছু আছে স্টার।
হুম। আচ্ছা।
এটা তারা মুখস্থ করতে পারলে বলতে বুঝবে যে কোথায় কোনটা হবে, তা নাহলে প্যাচ প্যাচ লেগে যাবে না, কোথায় পরে মিক্স করে ফেলবে।
আদারওয়াইজ বোঝার উপায় নেই। ওকে।
এটা কিন্তু একটা টেকনিক্যাল একটা মানে নলেজের ব্যাপার।
এটা তো সম্ভবত আপনি নিজে বিপদে পড়েছিলেন না?
বিপদ না অ্যাকচুয়ালি, মানে দেখা যায় আগের মতো ফিক্সিংটা হয়নি, বাট কাজ করে।
নতুন অনেক কিছুই তো হচ্ছে, ওই যে বলছিলেন নতুন নতুন অনেক কিছু আসছে।
হুম
চীনের যেটা এই যে লাইফ টাইম ব্যাটারি ব্যাপারটা আমরা শুনছি, এই ব্যাপারে আপনার তাহলে কি সেটা সে ব্যাপারে আপনার মতামতটা কি?
লাইফ টাইম না তো, লাইফ টাইম না তো এটা, ওটা তো একটা লিমিটেড বলা হচ্ছে ফিফটি ইয়ার্স, কিন্তু লাইফ টাইম, কিন্তু এখানে তো অনেকগুলো সীমাবদ্ধতা আছে।
হ্যাঁ।
যেমন ধরেন এটা যে ব্যাটারিটা, এটা তো পারমাণবিক একটা প্রসেসে কিন্তু এটা চলতেছে, মানে ব্যাটারিটা তারা ডেভেলপ করেছে।
ওকে। হ্যাঁ। আচ্ছা।
কয়েকটা ফ্যাক্টর কাজ করে, তার চেয়ে মূল ফ্যাক্টর যেটা সেটা হচ্ছে এটার এটার যে মানে ক্যাপাবিলিটিটা zero point zero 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 one watt, এইটুকু পাওয়ার দিয়ে আপনি কি করবেন?
হুম, হুম, হুম। আচ্ছা।
এটা একটা ইনভেনশন, অবশ্যই একটা ফিউচারিস্টিক একটা থিঙ্ক থিঙ্কিং বা ভালো কিছু হতে যাচ্ছে।
হুম, হুম। It's a start.
এটা জাস্ট স্টার্টিং, হ্যাঁ, এটা বিগিনিং। পরবর্তীতে এইটারই যখন বৃহৎ বৃহৎ রূপ আসবে তখন কিন্তু আমরা মূল এটার পটেনশিয়ালটা পাবো এবং হচ্ছে এটার দেখতে পাবো।
হুম হুম। আচ্ছা।
একটা ফোন যদি আপনার কখনোই চার্জ করতে না হয়, আপনি তো একটা ফোন পঞ্চাশ বছর চালাইতে চালাইতে পারবেন না।
হ্যাঁ। হ্যাঁ।
ব্যাটারি টিকলো, অন্য অন্য কম্পোনেন্টসগুলো তো টিকবে না।
রাইট।
সো কনসেপ্ট ভালো for life time, life time তো না, ফিফটি ইয়ার্স সাস্টেনেবল একটা পাওয়ার সোর্স।
হুম হুম।
এই মুহূর্তে এটা যে পর্যায়ে আছে তাতে একটা হয়তো একটা ঘড়ি, এটা মানে এটা আগের যে ক্যাসিও ঘড়ি, একটা ঘড়িকে পাওয়ার দিতে হয়তো পারবে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ওকে।
হুম, তো এটা যদি বাস্তবিক রূপে আসে দেন আমার মনে হয় খুব ভালো কিছু হবে। খুব ভালো বলতে গেলে একটা রেভলিউশনারি কিছু হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, এআই নিয়ে আপনার মতামতটা কি? আপনার আপনি কাজের ক্ষেত্রে কতটা ইউজ করেন বা ডিপেন্ডেন্সি কি তৈরি হয়েছে?
এআই
এখন তো অনেকে।
না না না, এর উপরে ডিপেন্ডেন্সি এখনও হয়নি, বাট মাঝে চেষ্টা করছিলাম। আমার মনে হয় গত দুই একটা ভিডিওর আগে একটা থাম্বনেইল জেনারেট করছিলাম আমি চ্যাট জিপিটি দিয়ে।
হুম। আচ্ছা। ওকে।
তো আমাকে আমি আসলে কমান্ডটাও ভালোভাবে নিচ্ছিল না, আমি একটা রেশিও দিচ্ছি, রেশিওটা বুঝতে পারছিল না। শেষে যাই হোক একটা রেজাল্ট আমার কাছে একটু ভালো লাগে।
আচ্ছা।
কিন্তু আমার একটা স্মার্ট ওয়াচের রিভিউ ছিল, তো ওয়াচ তো ও চিনে না, ও তো চিনে, আমি বলে বলেছি ওয়াচ, Smart watch, তো স্মার্ট ওয়াচই দিয়েছে, বাট মডেল তো মিলছে না।
হ্যাঁ, হ্যাঁ। ওকে।
এখন আমার রিভিউর সাথে যদি ওয়াচের ডিজাইন ম্যাচ না করে তো এটা কীভাবে হলো?
হুম হুম।
পরে আমি কি করলাম, ওর এআই জেনারেটেড ইমেজের মধ্যে সেম অ্যাঙ্গেলে আরেকটা ইমেজ আমি ক্যামেরায় ক্যাপচার করলাম, দেন ওইটা মাস্কিং মানে <laughs> কেটে ওইটার উপরে বসালাম।
<chuckles>
মানুষ বুঝবে না, আপনিও বুঝবেন না যে এটা কেটে বসানো, জাস্ট মডেল ম্যাচ করানোর জন্য।
আচ্ছা, ওকে।
এবং সেটা বেশ ভালোই গেছে ভিডিওটা, অনেকে দেখেছেও।
এআই কে তো আসলে আপনাকে দিতে হলে ওকে সেটা খুঁজে পেতে হবে।
আর আরেকটা, হ্যাঁ আরেকটা বিষয় আছে এখানে, স্ক্রিপ্টিংয়ের কিছুটা সহায়তা পাওয়া যায়। যেমন অনেকে কিন্তু রিভিউর ক্ষেত্রে লাইন আপটা নষ্ট মানে হয়তো একটু ই করে গুলিয়ে ফেলে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তো এআই যেটা খুব ভালো করতে পারে যে আপনার কোন শ্যুটের পর কোন শ্যুটটা হবে, আপনি কোন কোন ফুটেজগুলো কোন অ্যাঙ্গেল থেকে নেবেন, কি কথাগুলো বলবেন, এগুলো খুব সুন্দর করে লিখে দেয়।
হুম হুম।
এটা খুব ভালো বিষয়।
ওয়েল, জিনিসপত্র নিজে আহ, মেরামত করার একটা আপনার ইচ্ছা বা নতুন নতুন কিছু উদ্ভাবনের ইচ্ছা, সেই কাজগুলো করেন, একই সাথে কন্টেন্ট ক্রিয়েশন, রিভিউ এই কাজগুলো করেন, কিন্তু মোটামুটি টেক বেসড কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনার একটা জায়গা দাঁড়িয়ে গেছে। লেটলি আপনাকে আমি রয়্যাল এনফিল্ডের নিয়ে একটা ভিডিও দেখলাম, সেটা অনেক ভাইরাল হয়েছে। আপনি কি এখন বাইক রিভিউয়ার হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, এটা কিন্তু অনেকের প্রশ্ন।
না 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 না, বাইক রিভিউ হওয়ার কোনো রিভিউয়ার হওয়ার কোনো প্ল্যান নাই। যেটা হয়েছে জাস্ট আমাদের এই যে আন্দোলনের কিছুদিন আগে আমি এই যে ইন্ডিয়া থেকে ঘুরে আসি, এবং ওখানে আমি বাইকটা আমার কাছে ছিল সবসময়, আমি চালাতাম এটা ওখানে।
হ্যাঁ। ওকে। আচ্ছা।
আর যেখানে চালাতাম ওখানে ট্রাফিক নিয়ে ঝামেলা ছিল না।
কোথায় গিয়েছিলেন?
তো এটা ছিল হিলি বর্ডারের পাশে, এটাকে মনে হয় দক্ষিণ দিনাজপুর বলে।
আচ্ছা।
তো ওখানে আমার স্টুডেন্ট আছে, তো ছয় বছর রিকোয়েস্ট করার পরে গিয়েছিলাম আমি।
আচ্ছা। কি স্টুডেন্ট?
ও আমার কম্পিউটার, আমি তো ট্রেন করে ট্রেনিং ছিল আমার, ওই ট্রেনিংয়ের স্টুডেন্ট ছিল, খুবই ভালো ছেলে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এবং আমার ট্রেনিংগুলো যারা আসলে করেছে বেসিক্যালি তারা আমার বন্ধুর মতোই হয়ে যেত আসলে। আমি ওই মানে কাস্টমার ক্লায়েন্ট এইসব হিসাবে কারো কারো মানে কাউকে ট্রিট করতাম না।
হুম। আচ্ছা।
যাওয়ার পর ওখানে এই বাইকটা যখন আমি চালিয়ে আসলাম, আমার কাছে তো ফুটেজ, তো দেখলাম যে যখন সবাই বুক দিচ্ছে এমন একটা সাউন্ড, ফেসবুকে ঢুকলে রয়্যাল এনফিল্ড ছাড়া আর কিছু নাই।
হুম। হ্যাঁ, মাঝখানে খুব হাইপ ছিল এটা।
হ্যাঁ, মানে এছাড়া আর কিছুই নাই।
হ্যাঁ।
তা আমার তখন মনে পড়লো, আরে আমি একটা কাজ করে দেই।
হুম।
আর লোকেশনটা এমন ছিল মনে হচ্ছিল এটা বাংলাদেশ।
আচ্ছা।
তো আমার জিনিসটা দিয়েও আমি যেমন মজা পাচ্ছিলাম, এটার ফিডব্যাকগুলোও খুব মজার ছিল।
হ্যাঁ। এটাকে বলে সময়ের সুযোগের সদ্ব্যবহার করা।
<laughs> এটা জাস্ট একটা ফান ছিল।
মানে কন্টেন্ট ক্রিয়েটরদের কিন্তু এটাও বুঝতে হয় যে কোন সময়ে কোন জিনিসটা ক্লিক করবে।
রাইট, রাইট। Trend, trend. তবে আমরা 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 এটা কিন্তু পারি না।
সো আগের একটা ভিডিও ছিল, ওটা ওই সময় করে দিয়েছেন।
আমাদের মতো যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটর পারি না, এই ট্রেন্ডটাকে সবসময় ফলো করা সম্ভব না।
আচ্ছা।
আসলে আমরা ট্রেন্ডটাকে আমাদের তৈরি করতে হয়।
হুম।
যেমন এখন দেখা যায় একই স্মার্ট ওয়াচ বা একটা ফোন এট এ টাইম সবাই লঞ্চ করছে, ভিডিও লঞ্চ করছে, তখন কিন্তু ট্রেন্ডে চলে আসে।
হুম হুম। হ্যাঁ। হ্যাঁ।
সব চ্যানেলে একই ভিডিও, তার মানে এটা কি?
হ্যাঁ।
অবশ্যই এটা একটা সাউন্ড হয়ে গেল না?
রাইট।
এটা মার্কেটিংয়ের একটা খুব ভালো স্ট্র্যাটেজি, তারা বিভিন্ন কোম্পানি কাজটা করে থাকে।
হুম হুম।
তো যাই হোক, আমরা টিয়ার ডাউন প্রসঙ্গে ছিলাম। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে আপনি যদি এক্সপার্ট হন বা আপনি যদি বুঝতে পারেন, আমার ভিডিও থেকে হোক বা যে কোনোভাবে হোক, আপনি যদি ক্লিয়ারলি বুঝতে পারেন যে এটা আপনি পারবেন, দেন এটা টাচ করুন। বাট যদি আপনার মনে হয় যে কনফিউশন আছে, আপনার এখানে কিছু একটা নষ্ট হয়ে যাওয়ার, যেমন ব্যাটারি এক্সপ্লোর হতে পারে, ডিসপ্লে একটা সেন্সিটিভ ইউনিট, এটা নষ্ট হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা প্রফেশনালসদের সাপোর্ট নেবেন। এটা আমার পরামর্শ।
Okay, it was just fun. আপনিও মজা করেছেন আপনার অডিয়েন্সের সাথে একটু রয়্যাল এনফিল্ড নিয়ে, কিন্তু আমরা মোটামুটি নিশ্চিত যে আপনি বাইক রিভিউয়ার হচ্ছেন না, টেক রিভিউয়ারই থাকছেন আপাতত এই জায়গাতেই।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
সো যারা আপনাকে দেখছেন এবং আপনার রিভিউগুলো সবসময় দেখেন, আপনার ফ্যান্স যারা আছেন, তাদেরকে কি বলতে চান?
বলতে চাই ফ্যান্স, ফ্যান্স যারা আছে তারা কন্টেন্টগুলো আমার দেখবেন, শিখবেন, বুঝবেন। আর আরেকটা কথা বলতে চাই, আমাদের এই প্রজেক্ট বেসড যে কন্টেন্টগুলো, এগুলোর ফিল্ড এতটা খালি যে আপনারা অনেকে এগিয়ে আসতে পারেন। আমি আমাদের গ্রুপে দেখতে পাই প্রচুর পরিমাণ মানে ভালো ভালো কন্টেন্টগুলো তারা শেয়ার করছে। এটা যদি তারা একটা চ্যানেলে কন্টেন্ট আকারে এটা শেয়ার করতো, দেন আমার মনে হয় ভালো একটা কিছু হতো। তারা কিন্তু গ্রুপে ভিডিওর উপরেই পোস্ট করছে।
হুম হুম।
তো যদি ভিডিওই করা হয় তাহলে সেটা সে চ্যানেলে করে না কেন? তো আমার কথা হচ্ছে আপনারা যদি এই উদ্যোগগুলো নেন, সেক্ষেত্রে হয়তো আপনার জন্যই ভালো কিছু একটা হবে।
আচ্ছা,
আপনি আপনার নেক্সট কাজগুলো দেখানোর একটা সুযোগ পাবেন, একটা হয়তো বা আর্থিক স্বাবলম্বী হওয়ারও একটা চান্স পেতে পারেন। আর এখানে স্পন্সরশিপ বড় একটা ডিল, যেমন ইলেকট্রনিক্স কন্টেন্টের স্পন্সরগুলো বড় বড় হয়, খুব সহজে কিন্তু স্পন্সর রিচ মানে স্পন্সর রিচ করে।
Thank you, এটা ভালো বলেছেন, কারণ আপনি তো এক্সপার্ট। দেখা যাবে আপনাকে দেখে আমি মোটামুটি নিশ্চিত অনেকেই এরকম টিয়ার ডাউন করেছে এবং অনেক কিছু নষ্ট করেছে। সো সবসময় নিজে নিজে না করে মাঝে মাঝে এক্সপার্টের,
হ্যাঁ, শুধু যে টিয়ার ডাউন করেছে তা না, এটা তারা অনেক কিছু তৈরিও করছে, ভালো বিষয় যেটা আর কি।
আচ্ছা, যেটা অবশ্যই ভালো বিষয়।
হুম, এটা শুধুমাত্র তাদের ডেভেলপমেন্টের জন্য না, আমাদের সার্বিক যে প্রযুক্তিগত উন্নয়ন সেখানে কিন্তু ভালো পরিমাণ একটা ভূমিকা রাখার জন্য।
হুম। ভুল করতে করতেই তো শিখবে মানুষ।
ইভেন এমন একটা বিষয় আসছে এখন যে এই ধরনের উদ্যোগগুলো যদি একটু বেশি ছড়ায়, একসময় দেখা যায় আমাদের এখানে কিন্তু কিছু ইন্ডাস্ট্রি তৈরি হতে পারে, তারা যেখানে মানে বাংলাদেশে ম্যানুফ্যাকচার হবে।
হুম হুম হুম
আমরা তো সম্পূর্ণ আসলে চায়নার উপরে ডিপেন্ড করে বসে আছি।
হুম
আমার খুব ইচ্ছা যে বাংলাদেশে কিছু একটা হোক, ভালো একটা কিছু ডেভেলপ হয়ে বাংলাদেশে।
রাইট
অলরেডি কিছু কিছু শুরু হয়েছে, বাট এটা আরও বড় পরিসরে হওয়া উচিত।
হুম
এখন যেহেতু আমরা সেমিকন্ডাক্টর টাইপের বা এসএমডি যে কম্পোনেন্টসগুলো, এগুলো তো ডেভেলপ করতে পারবো না বাংলাদেশে, বাট না পারলেও এগুলো হয়তো আপাতত আপাতত ইম্পোর্ট করতে হচ্ছে।
হুম
একটা সময় যখন ডিমান্ড হয়ে যাবে, তৈরি হয়ে যাবে বা আমাদের এক্সপোর্ট চালু হবে, তখন দেখা যায় এই ধরনের উদ্যোগগুলোও কিন্তু আমাদের দেশে হবে।
রাইট, বাট সেটাই আমরা আশা করছি এবং ইয়েস, ভালোই বলেছেন যে নতুন নতুন অনেক কিছু হওয়ার সম্ভাবনা আছে।
সো হ্যাঁ,
Thank you so much. আপনি আপনার কাজগুলো আরো ভালোভাবে চালিয়ে যান, আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে যাতে নতুন কিছু উদ্ভাবনের পর সেটা অন্যকে ছেড়ে দিতে না হয়, সেটা দিয়ে নিজে কিছু করতে পারেন।
জি ইনশাল্লাহ। জি, ভালো থাকবেন আপনি।
আমি পার্সোনালি সেটা চাইবো।
না, সেটা করতে গেলে বিজনেস প্ল্যান করতে হবে, সেটা আপাতত করছি না।
ওকে, let's see ফিউচারে কি হবে।
<chuckles> হুম, G জি অবশ্যই, ঠিক আছে, ভালো।
Thank you so much. আমি একটু দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। অনেকক্ষণ আড্ডা হলো আজকে Maruf Ahmed-এর সাথে গ্যাজেট ইনসাইডার বাংলায়, যার ভিডিও আপনারা সবসময় দেখেন। Thank you যারা এতক্ষণ দেখছিলেন, আমি বিদায় নিচ্ছি। আর ওই যে যেতে যেতে আরও একবার মনে করিয়ে দিচ্ছি, আপনারা বেশি বেশি কমেন্টস করতে থাকুন, শেয়ার করতে থাকুন। সেরা একজনের জন্য কিন্তু আমাদের পক্ষ থেকে পুরস্কার থাকছে। So good bye for now, stay well, stay updated, don't stop create.